শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তোমরা অবগত আছো যে আজকে আমরা যৌগিক গেট নিয়ে আলোচনা করব। যৌগিক গেট, আমরা জানি যৌগিক গেট দুই প্রকার, একটা হলো ন্যান্ড গেট আর একটা হলো not gate. NAND gate, gate হলো দুই প্রকার, যৌগিক গেট হলো দুই প্রকার। এক নম্বর হলো NAND gate, NAND gate, AND gate plus not gate. AND gate R not gate মিললে হয় ন্যান্ড গেট। ন্যান্ড গেট মৌলিক গেট হলো দুই প্রকার, একটা হলো ন্যান্ড গেট আর একটা হলো not gate. দুই নম্বর হলো not gate, not gate, not gate, not gate, not gate, not gate হলো অর গেট, অর গেট যোগ হইবে not gate, not gate, or gate, or gate আর হলো not gate. R and gate আর হলো not gate মিললে হয় ন্যান্ড গেট, আর হলো নর গেট তৈরি হয় অর গেট আর হলো not gate. And gate আর হলো পূরক আর হলো not gate মিললে হয় ন্যান্ড গেট, আর হলো অর গেট হলো তৈরি হয় নর গেট তৈরি হয় হলো অর গেট আর হলো not gate. দেখো আমরা প্রথমে একই হলো not gate. দেখো আমরা প্রথমে একই হলো ন্যান্ড গেট। ন্যান্ড গেটের সত্য সারণীর চিত্র সহ সত্য সারণী তৈরি করি। ন্যান্ড গেট হলো এন্ড গেট আর হলো not gate. And gate চলক হলো দুইটি, কিছুটা ডির মতো। এ বি প্রবেশ করবে, এ বি, এ বি প্রবেশ করবে যখন গুণ হয়ে বাইরেবে, এ বি গুণ হয়ে বাইরেবে, এ বি যেটা প্রবেশ করবে ওটা গুণ হয়ে বাইরেবে। এটা হলো এন্ড গেট, এন্ড গেট আর হলো not gate, not gate, not gate হলো কিছুটা ত্রিভুজের আকৃতি। এইটা হলো ন্যান্ড গেট। কি গেট হলো? এটা হলো ন্যান্ড গেট। ন্যান্ড গেট তৈরি হয় কিভাবে? এন্ড গেট আর হলো not gate মিললে হয় ন্যান্ড গেট। যেটা প্রবেশ করবে ওইটা পূরক হয়ে বাইরে হবে। এ বি প্রবেশ করলো, এ বি পূরক হয়ে বাইরে হলো, এ বি প্রবেশ করলো, এ বি পূরক হয়ে বাইরে হলো। আবার এইটা আর এক লেখা যায়, চলক থাকবে দুইটি, এ বি এই জায়গায় একটা পূরক চিহ্নের মতো থাকবে এইরকম, এইটা, এইটা আর এইটা একই। কি প্রবেশ করলো? এ বি প্রবেশ করছে, আর এ বি পূরক হইয়া বাইর হইবে, এ বি এই পূরক হইয়া বাইর হইবে, এ বি পূরক হইয়া বাইর হইবে। এইটা আর এইটা একই। এটা হলো ন্যান্ড গেট। কি গেট? ন্যান্ড গেট, যৌগিক গেট। এটা হলো যৌগিক gate, NAND gate. NAND gate হলো কি আছে? যৌগিক, যৌগিক সংখ্যা। যৌগিক, যৌগিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে ভাঙাইলে অনেকগুলো সংখ্যা পাওয়া যায়। তা যে গেটটা ভাঙাইলে একের অধিক গেট পাওয়া যাবে। এই দেখো, এইটা ভাঙাইলে হলো, এই একটা হলো এন্ড গেট আর হলো এটা হলো not gate. And gate are not gate মিললে হচ্ছে এটা হলো ন্যান্ড গেট। এটা কি হচ্ছে? NAND gate. এইটা এই চিত্র অথবা এই চিত্র, এই দুইটা চিত্র একটা। এখন আমরা আঁকবো সত্য সারণী। দেখো, আমরা সত্য সারণীর গেট আঁকলাম, ইনপুট, ইনপুট আর হলো আউটপুট। আউটপুট ইনপুট হলো আছে দুই চলক এ বি, আর এই জায়গা এ বি গুণ হয়ে বাইরে হবে, এ বি, এ বি, আর একটা আছে এফ সমান সমান এ বি হোল পূরক এ বি 0 1 0 1, দুই চলক 11 00 11। তাহলে আমার কি হয়ে বাইরে গুণ হইবে, 0 0 গুণ করলে হয় 0, 0 0 গুণ করলে হয় 0, 1 0 গুণ করলে হয় 0, 1 0 গুণ করলে হয় 0, 1 1 গুণ করলে হয় 1। এই জায়গায় আমার কি হলো? 0 হয়েছে, বাইরে হইবে 1, বিপরীত সংখ্যা, পূরক থাকলে কি বিপরীত হবে। এই যে পূরক আছে, আছে 0 হইবে 1, এটা আছে 0 হইবে 1, এটা আছে 0 হইবে 1, এটা আছে 1 হইবে 0। এ হলো আমার ন্যান্ড গেটের সত্য সারণী সহ। সত্য সারণী দেখো, ন্যান্ড গেট, ন্যান্ড গেট হলো যৌগিক gate, OR gate, AND gate আর হলো not gate. এই হলো এন্ড গেট, এটা হলো not gate, মিললে হয়েছে ন্যান্ড গেট। এইটা অথবা এই চিত্র আমরা সত্য সারণী করলাম। সত্য সারণীর মধ্যে আছে ইনপুট একটা আউটপুট। ইনপুট হলো এ বি, দুই চলক যেহেতু দুইটা, এ বি, এ বি গুণ হয়ে বাইরে হবে। আমরা লিখলাম 0 1 0 1 00 11, 0 0 গুণ করলে হচ্ছে 0, 1 0 গুণ করলে হচ্ছে 0, 1 0 গুণ করলে হচ্ছে 0, 1 1 গুণ করলে হয় 1। এখন এই জায়গায় যেটা আছে, যেহেতু পূরক আছে সামনে, পূরক হলে বিপরীত সংখ্যা বাইরে হবে। এই জায়গায় আছে 0, এই জায়গায় হচ্ছে 1, এটা আছে 0 হচ্ছে 1, এটা আছে 0 হচ্ছে 1, এটা আছে 1 হচ্ছে 0। এ হলো আমার ন্যান্ড গেট। এখন আমরা আঁকবো NOR gate. NOR gate, NOR হলো অর, অর গেট যোগ হলো not gate, OR gate আর হলো not gate মিললে হয় নর গেট। অর গেট আর হলো not gate, or অর্থ যোগ are not অর্থ পূরক। দেখো এটা কিভাবে হইবে। প্রথমে আমরা একটা যোগের দেখি, দুইটা চলক থাকবে, এ হলো অর গেট। অর গেটের চলক হলো দুইটি, এ বি। এ বি প্রবেশ করবে, এ বি যোগ হয়ে বাইর হইবে, যা প্রবেশ করবে তা যোগ হইয়া বাইর হইবে। এ হলো অর গেট আর হলো not gate. এই not gate, যা প্রবেশ করবে পূরক হইয়া বাইর হইবে। কি প্রবেশ করলো? A plus B, A plus B প্রবেশ করছে, এ প্লাস বি পূরক হইয়া বাইর হইবে। নর গেট, যৌগিক গেট হলো দুই প্রকার, একটা হলো ন্যান্ড গেট আর একটা হলো নর গেট। নর গেট অর্থ যোগ আর হলো পূরক, যোগ আর হলো পূরক, পূরক গেট, এই দুইটা মিললে হচ্ছে নর গেট, যৌগিক গেট। এটা দেখো আরো সহজভাবে আঁকা যায়। চলক থাকবে দুইটি, এ বি, এই যে একটা সামনে পূরক থাকবে, এই এটা একটা পূরক থাকবে সামনে, এরকম একটা ছোট ডিগ্রির মতো দিয়ে দিতে হবে। প্রবেশ করছে এ বি, এ বি বাইর হইবে, এ প্লাস বি পূরক হয়ে বাইর হইবে, এ প্লাস বি পূরক হয়ে বাইর হইবে। একটা চিত্র, একটা চিত্র, এটা হলো নর গেট। এখন আমরা আঁকবো সত্য সারণী। সত্য সারণী একবার যোগ হয়ে বাইর হইবে আর একবার পূরক হয়ে বাইর হইবে। দেখো সত্য সারণী, দেখো input, input, output, A B প্রবেশ করবে, এ প্লাস বি হইয়া বাইর হইবে। এটা আবার যেহেতু আউটপুট হবে তখন পূরক হয়ে বাইর হইবে, এ প্লাস বি হোল পূরক, এ প্লাস বি হোল পূরক। আমরা শুরু করতে পারি 0 1 0 1, তারপর হচ্ছে 00 11, 00 11, 0 0 যোগ করলে হয় 0, 1 0 যোগ করলে হয় 1, 1 0 যোগ করলে হয় 1, 1 1 যোগ করলে হয় 0, হাতে থাকে 1, এই 1 নেমে গেল। এটা আছে 0, পূরকের সময় বিপরীত হইবে, আছে হইবে 1, এটা আছে 1 হইবে 0, এটা আছে 1 হইবে 0, এটা আছে 1 হইবে 0। এই হলো আমার নর গেটের সত্য সারণী। দেখো নর গেট, নর গেট তৈরি হলো, নর গেট তৈরি হলো অর গেট যোগ not gate, দুইটা মিললে হয় নর গেট। এ বি একটা অর গেট আঁকলাম, এ বি দুইটা চলক, দুই চলক এ বি প্রবেশ করছে, এ বি যোগ হইয়া বাইর হইবে। অর অর্থ যোগ, অর অর্থ যোগ, যারা যা প্রবেশ করবে ওটা যোগ হইয়া বাইর হইবে। এটা আছে অর গেট আর এটা not gate, এটা হচ্ছে কি not gate, or gate R not gate মিললে হয় নর গেট। এইটা হলো এ বি প্রবেশ করছে, এ বি পূরক হইয়া বাইর হইবে। একটা চিত্র অথবা একটা চিত্র, এ বি দুই চলক, এটা হলো অর গেট আর এটা হলো পূরকের চিহ্ন, পূরক মানে not gate, এটা হলো কি এ বি প্রবেশ করছে, এ বি পূরক হইয়া বাইরে হইবে। এগুলো পূরকের চিহ্ন। আমরা সত্য সারণী লাগলাম, ছয়টা ঘর কাটলাম প্রথমে, একটা হলো ইনপুট, একটা হলো আউটপুট, দুইটা ভাগ করলাম। ইনপুটের মধ্যে আছে এ বি, আবার এ বি প্লাস, মানে A plus B। A B আছে দুই চলক যেহেতু দুইটা, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা one, 00 11, 0 0 যোগ করলাম জিরো হয়েছে, 1 0 যোগ করলাম, 0 1 যোগ করলাম ওয়ান হয়েছে, 1 0 যোগ করলাম ওয়ান হলো, 1 1 যোগ করলে হয় জিরো, আর থাকে ওয়ান, ওই ওয়ান এনে গেল। যেহেতু এটা বিপরীত সংখ্যা হইবে, পূরক হইবে, এটা জিরো প্রবেশ করছে ওয়ান হয়ে বাইরে হইবে, এটা হচ্ছে ওয়ান হইবে জিরো, এটা হচ্ছে ওয়ান হইবে জিরো, এটা হচ্ছে ওয়ান হইবে জিরো। এই হলো আমার নর গেটের সত্য সারণী সহ চিত্র অঙ্কন করলাম। আশা করি তোমরা ক্লাসটা বারবার দেখবা, তাহলে যৌগিক গেটে কোনো সমস্যা থাকবে না। তোমরা ক্লাসটাকে বেশি বেশি শেয়ার করো আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।